আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছে। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, নতুন রেসিপি পাকা আমের জেলি। আর পাকা আমের জেলি তো আমরা সবাই পছন্দ করি, তাই না? আর আমাদের বাচ্চারা কিন্তু একটু বেশিই পছন্দ করে। তো সেই রেসিপিটাই নিয়ে আজকে আপনাদের সামনে হাজির। তো এখানে আমি সাতটা আম নিয়েছি, আমগুলা মিডিয়াম সাইজের, ছোটও না বড়ও না। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো আমি ছিলে নিব, আর সবগুলো ছিলে নিব। চাইলে আপনারা বটি দিয়ে কেটে নিতে পারেন বা চাকু দিয়ে কেটে ছোট করে নিতে পারেন। আমি কিন্তু হাত দিয়ে ছিলে নিচ্ছি। আমি হাত দিয়ে কাজ করতে বেশি পছন্দ করি, অনেক ভালো লাগে আমার হাত দিয়ে কাজ করতে। তো আমি যে আমি বাঙালি মেয়ে, গ্রামের মেয়ে, গ্রামের মতো করে কাজ করতেই বেশি পছন্দ করি। তো আমি যে সবগুলা এভাবে আমি ছিলে নিব। এভাবে করে আমি বাকি সবগুলাই আগে ছিলে নিব, তারপরে চিপে রস বের করে নিব। আর ভিতরটা কিন্তু খুব সুন্দর, কালারটা একদম। আর জেলি বানানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন আমের কালারটা যেন সুন্দর হয়, তাহলে জেলির কালারটাও সুন্দর হবে। তো এইভাবে করে আমি চিপে নিচ্ছি, চাইলে আপনারা ছোট ছোট করে কেটে দিতে পারেন। সবগুলাই সেম ভাবে চিপে নিব। আর এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা কাপড় দিয়ে সেকে নিতে পারেন বা সেকনি দিয়ে সেকে নিতে পারেন। আমি ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি সেকে নিব। একটু সেকে নিতে হবে, কারণ এর ভিতরে সামান্য একটু আঁশ থাকতে পারে। আঁশ থাকলে কিন্তু জেলিটা উঠানোর টাইমে ভালো লাগবে না দেখতে। তো অবশ্যই এটা সেকে নিতে হবে, হোক আপনারা সেকনি দিয়ে হোক কাপড় দিয়ে সেকে নিতে হবে অবশ্যই। আর আমি ছাঁকনিটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলা সেকে নিলাম। আর এরকম ঘনত্ব হবে, এটা একদম ঘন। এখানে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করা হয় নাই। তারপরে এখানে প্রায় হাফ কেজি হাফ কেজির মতো আমি চিনি দিলাম, কারণ আমটা ছিল দেড় কেজি। দেড় কেজি আমের জন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি। আর এখানে আমি চায়না গ্রাস এনেছি, যে প্যাকেটটা পাওয়া যায় সেটা মুখটা কেটে নিয়েছি। এখান থেকে অর্ধেক দিব। আপনারা চায়না গ্রাস না পেলে আগার আগার দিতে পারেন, সেখানে আপনারা পৌনে এক টেবিল চামচের মতো দিবেন, আমি যে পরিমাণে নিয়েছি। আর যদি আরো বেশি কম নিতে চান তাহলে কম বেশি দিতে হবে। তো সেটা আমি অর্ধেক এখান থেকে কেটে দিয়ে দিলাম। আর উষুম উষুম গরম পানিতে এটা ভিজিয়ে রাখবো। ভালো করে আমি মিলিয়ে নিয়েছি, তারপরে আমি ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি কিছুটা গুঁড়া দুধ গুলিয়ে নিব। আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম। পাকা আমি গুঁড়া দুধ দিব না, তাই কি হয়? একটু গুঁড়া দুধ দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসবে, কালারটাও কিন্তু একটু সুন্দর হবে। তো গুঁড়া দুধটা দিয়ে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে গুলিয়ে নিলাম। আর অবশ্যই এখানে একটু গরম পানি দিয়ে গুলাইতে হবে। আর এটা অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ জাল হচ্ছে, যেহেতু চিনি দিয়েছিলাম। চিনি দিলে কিন্তু একটু পানি ছেড়ে দেয়, তো জাল দিলে এটা আবার ঠিক হয়ে যায়, মানে কমে যায় চিনির পানিটা। এবার আমি যে দুধ গুলিয়ে রেখেছিলাম সেগুলো দুধ সবগুলোই দিয়ে দিলাম। আর এটা একদম ঘন হবে, না হলে তো আর জেলাটিন হবে না বা জেলি হবে না। আমি দুধ দিয়ে ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার যে চায়না গ্রাসটা ভিজিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করলে এটা সুন্দর গলে যাবে এটার সঙ্গে।
আর খেয়াল রাখবেন অবশ্যই চুলার হিটটা একটু কম রাখতে, যেন পুড়ে না যায়। আর আমার এটা জাল করা অনেকটা হয়ে গেছে, সুন্দর করে আমি জাল করে নিয়েছি। আর কালারটা কিন্তু একদম অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। ঘনত্বটা দেখাচ্ছি। আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমি পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিব। তারপর আমি কাচের জার পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা জেলি বা জেলোটিন যে কোনো কাচের জারে রাখার চেষ্টা করবেন। কাচের জারে রাখলে এটা অনেক ভালো থাকে, অনেক দিন পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন। যখন আমের দাম কম থাকে তখন অনেকগুলো একবারে রেখে আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো আমার কাছে মনে হয় এটা অনেক ভালো একটা পদ্ধতি জেলি বানানো। আমরা বাজার থেকে কিনে অনেক টাকা দিয়ে কিনতে হয়, আর এই যে ঘরে বানিয়ে নিলে এটা যেমন খরচটাও কম হয়, একদম অরিজিনালটা পাওয়া যায়, স্বাস্থ্যকর। আর এই তো আমি এবার পাউরুটি নিয়েছি, সকালে নাস্তা খেয়ে নিব। পাউরুটির উপরে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা এটা দেখে বুঝতেছেন এটা কত সুন্দরভাবে জমে গেছে। তো আমি এইভাবে এর সাথে ভরিয়ে নিচ্ছি। আর যেহেতু আমগুলো আমি পানি ছাড়া চিপে নিয়েছি, সেটার জন্য কিন্তু এটা বেশি ভালো লাগছে, বেশি ঘনত্ব হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার সার্থকতা। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমি আবারও বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, ভালো মন্দ সব শেয়ার করবেন। ভালো হলেও বলবেন, খারাপ হলে তো অবশ্যই বলবেন।